কিরে জোড়া পাখি, বনে কি করস? জোড়া তো ভালোই মিলাইছস। বাইকও পারমিশন ছাড়া বনের ভিতরে টিস পিটিস করস। <laughs> ওই অরদর, তুই চল আমার লগে।
মামা মান্না তো ক্ষুধা লাগছে। আচ্ছা তুই দাঁড়ায় না, আমি আইতেছি। চল মামা জায়গা, কিছু মনে করিস না, ওরা খারাপ লোক।
ইস, কি মাল রে।
কি কইলি কুলাঙ্গারের বাচ্চা? ও যদি মাল হয় তার মা মাল, ও যদি মাল হয় তার বোন মাল। 10 মাস, 10 মাস এই মাল তার পেটে ধরে রাখে, সেই মাদের বলিস মাল? ওরা মায়ের জাত, ওদেরকে সম্মান করা শিখ। তোদের মতো কুলাঙ্গারের জন্য কোনো বাবা তার মেয়েকে নিয়ে রাস্তায় বাড়িতে পারে না। তোদের মতো কুলাঙ্গারের জন্য কোনো মা তার মেয়েকে নিয়ে কোনো জায়গায় যাইতে পারে না। তোদের মতো কুলাঙ্গারের জন্য কোনো ভাই তার বোনকে নিয়ে ঘুরতে পারে না। কি পাইছিস তোরা দেশের ভিতরে? এখনো সময় আছে, ভালো হয়ে যা, দেখবি।
ভাই, কেউ আমার বাঁচাও। ভাই, আপনারা কি এখনো তাকায় দেখবেন আর মোবাইল দিয়ে ভিডিও করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন না?
ওই দেখ তো লোকটা মারতাছে কেন?
ভাই হয়েছে ভাই, এটা নাকি স্বাধীন দেশ, যেই দেশে নারীদের সম্মান নাই, এই আমাদের দেশে নারীরা রাস্তাঘাটে ঠিক মতো হাঁটতে পারে না, এটা নাকি স্বাধীন দেশ? এটা কিসের স্বাধীন দেশ যে দেশে নারীরা ইজ্জত নিয়ে চলতে পারে না? এটা নিয়ে কি আমরা প্রতিবাদ করতে পারি না? ভাই, আমরা যদি সবাই একসাথে মিলে প্রতিবাদ করি, এই দেশে নারী ধর্ষণ কমে যাবে। ভাই, আমরা সবাই যদি, আমরা তরুণরা সবাই মিলে একসাথে যদি আন্দোলন করি, এই দেশে আর ধর্ষণ হবে না। আমরা নারীরা আর অসহায় নাই। দুনিয়ার নারী, দুনিয়ার নারী, দুনিয়ার নারী।